ওয়াও, ঢাকা মানেই আগুন। এবার সবাইকে পিছনে ফেলে ঢাকায় আসতে যাচ্ছেন ডেভিড ওয়ার্নার। তাকে দলে ফিরিয়ে যা বললেন সাকিব খান, বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, এরই মধ্যে বিপিএল ঘোষণা হয়ে গেছে, কবে থেকে শুরু হবে সময়সীমা ধরতে গেলে আর বেশি দিন নেই। তাই তো সবাই দল গুছানো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তবে ঢাকা ক্যাপিটালস এর আগের বছর ব্যর্থ থাকলেও এই বছর ভালোভাবে গুছানোর চেষ্টা করছে। তাই তো ডেভিড ওয়ার্নারকে দলে ফিরিয়েছেন সাকিব খানের দল, যেখানে দলে ফিরে সাকিব খান বলেন, আমার পছন্দের প্লেয়ার ডেভিড ওয়ার্নার, তাই তাকে দলে ফিরিয়েছি 3 কোটি টাকা দিয়ে। আশা করি ডেভিড ওয়ার্নার আমাদেরকে এবারের শিরোপাটা এনে দিবে, শুধু সময়ের অপেক্ষা। তো দর্শক, ঢাকা ক্যাপিটালসে ডেভিড ওয়ার্নারকে দেখে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।